ইচ্ছা আশা প্রত্যাশা আকাঙ্ক্ষা এসবই তো মানব সমাজের চালিকা শক্তি তাই না যদি কেউ আপনাকে প্রশ্ন করে যে আপনি কে তবে আপনার উত্তর কি হবে হুম বিবেচনা করুন আপনি তখন বুঝতে পারবেন যে আপনার ইচ্ছাই আপনার জীবনের ব্যাখ্যা কিছু পাওয়ার সাফল্য কিছু না পাওয়ার নিষ্ফলতাই আপনার পরিচয় অধিকতর ব্যক্তি এইভাবেই জীবিত নিজের ভেতর থেকে শেষ হয়ে যেতে থাকে তবু নিজের ইচ্ছেগুলোকে মারতে পারে না ইচ্ছা তাকে এমনভাবে ছোটাতে থাকে যেমন মৃগের নেশায় শিকারী কিন্তু আবার এই ইচ্ছাগুলির গর্ভ থেকেই জ্ঞানের প্রকাশও ঘটে কি করে যখন ইচ্ছা অপূর্ণ থেকে যায় আশা ভেঙে যায় তখন সেখান থেকে জ্ঞানের কিরণ প্রবেশ করে মানুষের হৃদয় না এই গাথা শুধু ইচ্ছাদের পরস্পর সংঘর্ষের নয় নয় মহতাকাঙ্ক্ষা থেকে জন্ম নেওয়া ভয়াবহ রক্তপাতের এই গাথা হল ইচ্ছার গর্ভ থেকে উৎসারিত হওয়া জ্ঞানের আমি বাসুদেব শ্রীকৃষ্ণ আপনাদের সকলকে নিমন্ত্রণ জানাচ্ছি এই যাত্রা শুরু করার যা জীবনের মর্ম শেখাবে মনুষ্যত্বের ধর্ম শেখাবে পাক থেকে উঠে এসে পদ্ম হয়ে ফোটার ধর্ম শেখাবে আর এই যাত্রার নাম হল মহাভারত